আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। প্রথমেই বলে নিচ্ছি, সবাই একটা করে লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখবেন আশা করি। তো সকালবেলায় নাস্তা করে সবাই চলে যাওয়ার পর আমি বারান্দায় চলে আসলাম। তো বারান্দায় আসতে খুব ভালো লাগে, কিন্তু গাছগুলি বড় হয়ে যাওয়ার কারণে এখন আর বারান্দা থেকে বাহিরের কোনো কিছুই দেখা যায় না। তারপরে একটু মাঝে মধ্যে আসি, ভালো লাগে গাছগুলি দেখি। তো এই গাছটা কেন জানি মরে যাচ্ছে, জানি না। তো পানি কিন্তু দেওয়া হচ্ছে, তারপরে এই গাছটা কেন মরে যাচ্ছে। তো হঠাৎ এসে দেখি যে একটা গাছের মধ্যে ফুল ফুটে আছে। তো আসলে এই ফুলটার নাম আমি জানি না, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগতেছে ফুলটা। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো আমার বারান্দা। তো ভাবতেছিলাম বারান্দার গাছগুলি ছাদে পাঠিয়ে দিব, কারণ অনেক বড় হয়ে গেছে গাছগুলি। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, অনেক আপুরাই দেখি নতুন আসতেছে, অনুরোধ করছি আপুদেরকে, আপুরা বলবেন না যে আমাকে সাবস্ক্রাইব করুন, আমি সাবস্ক্রাইব করেছি, এই ধরনের কমেন্ট করবেন না আশা করি। যদি কোনো কমেন্ট করতে হয় এই ধরনের, তাহলে আপনারা চাইলে আমার কমিউনিটিতে কমেন্ট করে আসবেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে, যারা আমার ভিডিওতে কমেন্ট করে, আমি সবার ভিডিওতে আমি কমেন্ট ধরে ধরে তাদের চ্যানেলে বা তাদের ঘরে যাই আমি কিন্তু পুরো ভিডিও দেখে যারা বন্ধু নাই তাদেরকে আমি বন্ধু করে আসি। যাই হোক, বারান্দা থেকে এসে ভাবলাম যে অনেকদিন ধরে আমার রুমটা গুছাই, কিন্তু আপনাদের সাথে শেয়ার করি না, তাই ভাবলাম একটু শেয়ার করি। আর আমার বড় স্ট্যান্ডটা কিন্তু ভেঙে গেছে, তার জন্য হাতে নিয়ে আসলে ভিডিও করা যায় না, তাই অফ ক্যামেরায় কিন্তু আমি চাদরটা বিছিয়ে নিয়েছি। তো এদিক দিয়ে রাশেদা কিচেন, রাশেদা আপুর রেসিপি চলছে, ভাবলাম এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো টিভিতে আমি সবার ভিডিও ছেড়ে রেখে দেই আর মোবাইলে কমেন্ট করে দেই। তো এখন যেহেতু আমি ভয়েস দিচ্ছি বা আমি ভিডিও করতেছিলাম, তখন আমি কিন্তু আপুর রেসিপির যে ভয়েসটা কমিয়ে দিয়েছিলাম। আর বারান্দা থেকে গাছটা এনেছি, বড় গাছ, আর এখানে কিছু দুইটা গাছ এনেছি। তো এই হলো আমার রুম, সিম্পল, তেমন কিছুই নাই। একটা খাট, একটা ড্রেসিং টেবিল, আর পড়ার টেবিলটা সবসময় থাকে, এখান থেকে সরাতে পারি না, কারণ আপনাদের ভাইয়ার 3-4টা ব্যাগ আসে, সে নিজেও এখানে কাজ করে, তার জন্য আর আমি সরাই না। আর একটা ওয়াল আলমারি আর টিভি, এই আমার ছোট্ট একটি রুম।
আমি আলহামদুলিল্লাহ আমার এই রুম যতটুকু আছে। যাই হোক, খাবার দাবার করেছি। আমার ছোট ছেলে বাহিরে ছিল, তার জন্য ওর জন্য আর রান্না করি নাই। তো আমার যা ছিল তাই আমি খেয়ে নিয়েছিলাম। কিন্তু বিকেলবেলা আমার ছোট ছেলে বাহিরে খেয়ে আসার সময় আমার জন্য একটু খাবার নিয়ে এসেছে। ভাবলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর শেয়ার করার কারণ আছে যে আমার ছেলে ভালোবেসে আমার জন্য খাবার নিয়ে এসেছে। আমাকে বারবার বলতেছিল, আম্মু তুমি একটু খাও খাও প্লিজ খাও। আমি বললাম যে আমি মাত্র ভাত খাইছি। তো অনেক জোরাজোরি করার পরে আমি একটু খাবার খেয়েছি, অনেক মজা লেগেছে। কিন্তু আমরা তো মা, আমরা আসলে কোনো কিছু খেতে গেলে সন্তানদের কথা চিন্তা করি, তাই না? কথাটা কি ভুল বললাম? তো আমি যখন এক চামচ খেয়েছি, এখান থেকে চিকেন একটু খেয়েছি, ভাবলাম যে বড় ছেলে অফিস থেকে আসবে, ওকে আমি একটু এই খাবারটা দিলে ও অনেক খুশি হবে। ওই চিন্তা করে আমি কিন্তু একটুখানি খেয়েছি, আর বাকিটা আমার বড় ছেলের জন্য রেখে দিয়েছি যে বড় ছেলে অফিস থেকে আসলে ওকে দিব। তো খাবারটা এতই মজা ছিল, খুবই ভালো লেগেছে আমার কাছে, বলে বোঝাতে পারবো না। তো পেট ভরা ছিল, আর আমার বড় ছেলের জন্য রেখেছি বলে আমি কিন্তু খাইনি। যাই হোক, আমি বললাম না, মায়ের এমনই হয়, সন্তানদের কথা চিন্তা করে মারা অনেক সময় অনেক কিছু খায় না, সেটা আমি প্রমাণ। তো আমি জানি এরকম আমার মতো সব মারাই এরকম করে। যাই হোক, আমার ছেলের আমি ভালোবাসাটা দেখে মুগ্ধ হয়ে গেলাম যে আমার ছেলে আমার জন্য খাবার নিয়ে এসেছে, খুব ভালো লেগেছে। আসলে আমার বড় ছেলে এরকম করে, কোথাও গেলে বন্ধুদের সাথে খাবার খেলে ও আমার জন্য একটু না একটু খাবার নিয়ে আসবে। আমার দোনো ছেলে এরকম করে। যাই হোক, এরকম হয়তো বা আরও মায়েদের সাথে ছেলে মেয়েরা করে থাকে। তো এই খাবারটা খেয়ে দিয়ে আমি আমার ভাইয়ের ছেলে ঘুরতেছে যে ওর প্যাটি বানিয়ে দেওয়ার জন্য। তো ভাবলাম যে আমি তো প্রতিদিন কিছু না কিছু রেসিপি করে থাকি, তো আজকে যে প্যাটিটা বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো চলে আসলাম সন্ধ্যাবেলা। আলিফ সব কিছু নিয়ে এসেছে, বিফ কিমা করে, মানে গরুর মাংস কিমা করে নিয়ে এসেছে, পাউরুটিকে ভেজে ব্রেড ক্রাম করে নিয়ে এসেছে, তো ধনিয়া পাতা কাঁচামরিচ নিয়ে এসেছে, আদা রসুন পেস্ট নিয়ে এসেছে, আর বাকি যেগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি আর কি। তো সাথে দুইটা ডিমও নিয়ে এসেছে। ওর কাছে সয়া সস, টমেটো সস এগুলি ছিল না, এগুলি আমি দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে এক এক করে সব কিছু উপকরণ দিয়ে দিব। তো এখন দিয়ে দিচ্ছি মরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। তো সব কিছু আমি একসাথে দিয়ে তারপর আমি এটাকে ভালো মতো মেখে নিব। আর যারা আমার এই ভিডিওটি আজকে ধৈর্য ধরে দেখছেন, অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা। তো সামান্য মরিচ গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। তো আমি বলে দিচ্ছি কি কি দিচ্ছি। তো দিয়ে দিলাম বেশ কিছুটা সয়া সস, আমি এইগুলি আসলে বানিয়ে থাকি প্রতি বছরই, আলিফ এনে দেয় বানানোর জন্য, আমার বোনের মেয়ে এনে দেয় ওর বাচ্চাদের জন্য বানিয়ে দেওয়ার জন্য। তো এখন দিয়ে দিলাম টমেটো সস। তো দিয়ে সব কিছু দিয়ে ভালো মতো কিন্তু মেখে নিচ্ছি। তো আমার ছেলেদের জন্য আমি বানাতাম, তখন ওরা দেখতো, তো ওরা আমার কাছে বলতো যে আমাকেও বানিয়ে দিতে হবে, তো আমি বানিয়ে দিতাম। এটা তো আসলে বানিয়ে দিতে বেশি একটা সময় লাগে না, আমার কাছে ভালো লাগে কেউ যদি এসে বলে আমাকে এটা করে দাও, বানিয়ে দাও। এখন দিয়ে দিচ্ছি দুইটা ডিম। তো ডিমটা দিয়ে আমি মেখে নিব। তো এটা মেখে তারপর দিয়ে দিব ব্রেড ক্রাম। তো এখানে একটা ছোট পাউরুটি কিনে এনে ওটাকে টেলে গুঁড়া করে নিয়ে এসেছে আলিফ। তো ও ছোট মানুষ, ও অনেক কাজ আমাকে এগিয়ে দিয়েছে। তো ভালো লেগেছে যে ছোট মানুষ আসলে কাজ করলে ভালোই লাগে, কারণ এটা ও খাবে, ওর খুবই আগ্রহ। তো এই তো বেডক্রাম পুরোটা দিয়ে আমি ভালো মতো কিন্তু মেখে নিচ্ছি আর কি। তো এটা আসলে ভেজে দেখাতে পারবো না, যেহেতু আলিফ এটা পরে খাবে, ফ্রিজে রেখে দিবে, ডিপ ফ্রিজে সংরক্ষণ করবে। তো এখানে হাফ কেজি বিফ কিন্তু আছে। তো তেলটা দিতে মনে ছিল না, তেলটা দিয়ে আবার ভালো মতো একটু মেখে নিচ্ছি। তো এই ছিল আমার আজকের ভিডিও বা আমার এই বিফ প্যাটি রেসিপির ভিডিও। আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে। তো চাইলে আপনারা ছোট ছোট বাচ্চা যারা আছে তাদেরকে একটু মাংস নিয়ে এইভাবে কিন্তু বানিয়ে দিতে পারেন। তো এটাকে কিন্তু এইভাবে বানিয়ে আমি মানে ডিপ ফ্রিজে রেখে দিবেন, পরে আপনারা চাইলে নামিয়ে একটা দুইটা করে ভেজে অল্প তেল দিয়ে ভেজে দিতে পারেন। যাই হোক, এইভাবে করে আমি সবগুলি পেটি বানিয়ে নিচ্ছি আর কি। তো কেমন হয়েছে আমার এই প্যাটি রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই প্যাটি রেসিপির নাম দিয়েছে Alif easy patty recipe, easy beef patty recipe, ও এই নামটা দিয়েছে। তো এই ইজি বিফ প্যাটি রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার কাছেও কিন্তু বেশ ভালো লেগেছে, কিন্তু আসলে আমি এগুলি খেতে তেমন একটা পছন্দ করি না। তো যাই হোক, নাফিসকে, আমার ছোট ছেলেকে কিন্তু এনে দিয়েছে আলিফ, দুইটা দিয়ে গেছে। তো নাফিস এটা পরে ভেজে খেয়েছিল। তো নাফিস বলতেছিল যে আম্মু আমার জন্য বানিয়ে দিও। তো আমি বলেছি যে ঠিক আছে বানিয়ে দিব। তো এই আর কি। তো আজকের এই ভিডিওটি আর বড় করব না, অনেক বড় করে ফেলেছি। তো আমার সারাদিনের টুকিটাকি কাজ, তো এই প্যাটি রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো চলে যাব এখনই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও বলছি, যারা এখনও পর্যন্ত লাইকটা দেননি, অনুরোধ করছি একটা লাইক দিয়ে যাবেন। একটা লাইক দিলে আপনার কোনো ক্ষতি নাই, হয়তো বা আমার এই একটা লাইকের কারণে আরও 10 জনের কাছে চলে যাবে আমার এই ভিডিওটি। তো শেয়ার তো কেউ করে না, শেয়ারের কথা আমি বলি না, একটা লাইক আপনাদের কাছে যেতেই পারি, পেতেই পারি, তাই না? তো একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর সব সময় যারা ভিডিও দেখেন, অনেক আপুরা ভাইয়ারা আছেন ভিডিও দেখেন, লাইক দেন না, অনুরোধ করছি একটা লাইক দিয়ে যাবেন। আজকের মতো বিদায়।